Hello friends, welcome back to my channel. আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো ভেজিটেবিল পাস্তা। আমি এক বাটি পাস্তা নিয়েছি। এবার জলটা গরম করে তার মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ নুন না দিলে পাস্তাগুলো টেস্টি হবে না, ওই জন্য নুন দিয়ে আর এক চামচ তেল দিলাম যাতে পাস্তাগুলো একে অপরের গায়ে না লেগে যায়। তো জলটা বয়েল হওয়ার পরে পাস্তাগুলো দিয়ে ওইগুলোকে আমি বয়েল করে নিয়েছি। তো পাস্তাগুলো আমার বয়েল হয়ে গেছে। এবার যে কোনো পাস্তায় আপনারা নিতে পারেন, স্বাদ কিন্তু একই। তো এগুলো আমি তুলে নিচ্ছি। নেওয়ার পরে পাস্তা সকলেই আজকাল সবার ঘরে ঘরে বাচ্চাদের ম্যাগি পাস্তা তো হয়েই থাকে। তো আজকে আমি পাস্তা বানিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। চটজলদি এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাচ্চারা যখন মন খেতে চাইলেই বানানো যায়। তো পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি হালকা পিঙ্ক কালার করে। তারপরে আমি ক্যাপসিকামটাও পেঁয়াজের মতো ছোট ছোট করেই কেটেছিলাম, ক্যাপসিকামটাও আমি ওর সাথে দিয়ে দিলাম। ওটাকেও একসাথে আমি নেড়ে নিচ্ছি। সবজি যত পড়বে ততই ভালো, বাচ্চারা তো সবজি খেতে চায় না, কিন্তু ক্যাপসিকামের গন্ধটাও খুব সুন্দর ওঠে, ওই জন্যে পেঁয়াজ ক্যাপসিকাম তার সাথে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা কালার আসবে, একটু টক টকও খেতে হবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। ঝালটা তো নিজের নিজের মতো, যে বাচ্চারা ঝাল খেতে চায় ঝাল। আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য মতো নুন। নুন কিন্তু আমার পাস্তাতে দেওয়া আছে সেদ্ধ করার সময়, ওই জন্য পরিমাণ মতো নুনটা দিতে হবে। এরপর আমি সব সবজিগুলো ভেজে নেওয়ার পরে আমি পাস্তাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে পাস্তাটা সবজিগুলোর সাথে একদম আমি নেড়ে নিয়েছি। আমি কিন্তু এতে কিচ্ছু মশলা দিই দিইনি, শুধু টমেটো, পেঁয়াজ, টম আর ক্যাপসিকাম আর পেঁয়াজ, ব্যাস। এতে আমার একদম হালকা ভেজিটেবিলওয়ালা পাস্তা আমার রেডি। তো বন্ধুরা, বেশি মশলা দিয়ে নিয়ে একদম সামান্য উপকরণ দিয়ে আমার পাস্তা রেডি। এবার গরম গরম বাচ্চাকে দিয়ে দিন।